হ্যান্ডশিপ করো, হ্যান্ডশিপ করো, হ্যান্ডশিপ করো, হ্যান্ডশিপ, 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 পা দাও, পা দাও, হ্যান্ডশিপ করো, হ্যান্ডশিপ করো, হ্যাঁ হ্যান্ডশিপ, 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 হ্যান্ডশিপ। এমনিতেই খেলা করবে। সাগর বলো, হ্যাঁ আরেকটু বলো, বলো সাগর বলো, হ্যান্ডশিপ করো, হ্যান্ডশিপ করো, হ্যান্ডশিপ করো, হ্যান্ডশিপ। পাখি বলো, পাখি বলো, এই যে হ্যান্ডশিপ করবে, ঝুলবে, ঝুলি ঝুলি হইলেও ধরবে। হ্যান্ডশিপ করো, হ্যাঁ পাখি বলো, হ্যাঁ পাখি বলো, হ্যাঁ হ্যাঁ সাগর বলো, মিঠু বলো, মিঠু বলো, হ্যান্ডশিপ করো, তুমি হ্যান্ডশিপ করো, হ্যান্ডশিপ করো, হ্যাঁ হ্যাঁ হ্যান্ডশিপ করো, হ্যান্ডশিপ করো, হ্যান্ডশিপ করো, পা দাও, পা দাও, পা দাও, পা দাও, হ্যাঁ পা দাও, পা দাও, হ্যাঁ তুমি আসো, তুমি আসো, তুমি আসো, হ্যাঁ তুমি আসো, তুমি হ্যান্ডশিপ করো, হ্যাঁ এই যে ও হ্যান্ডশিপ করো, হ্যান্ডশিপ করো, হ্যান্ডশিপ করো, হ্যান্ডশিপ করো, হ্যান্ডশিপ করবে, এই যে হ্যান্ডশিপ। ও হচ্ছে এগুলার বস। ওকে একটা কামড় দিয়ে দাও, ও পাইটুগিরি করতেছে, ওকে একটু কামড় দিয়ে দাও। ও দেখো পাইটুগিরি করে, ওকে একটু কামড় দিয়ে দাও, ওকে একটু বকা দিয়ে দাও, হ্যাঁ দাও, বকা দিয়ে দাও। আসো এখানে আসো, তুমি আসো, তুমি আসো জন, তুমি আসো, হ্যাঁ আসো, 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 তুমি আসো, আসবে না? হ্যান্ডশিপ কর, হ্যান্ডশিপ করো, হ্যাঁ হ্যান্ডশিপ, হ্যান্ডশিপ, হ্যাঁ হ্যান্ডশিপ, হ্যান্ডশিপ করো, হ্যান্ডশিপ করো, হ্যান্ডশিপ করো, আসো, হুম হ্যান্ডশিপ করো, হ্যান্ডশিপ করো, আসো, আসো, হ্যান্ডশিপ করো, আসো, হ্যাঁ হ্যান্ডশিপ করো, হ্যান্ডশিপ করো, তুমি হ্যান্ডশিপ করো তো, তুমি হ্যান্ডশিপ করো, হ্যান্ডশিপ করো, হ্যান্ডশিপ করো, আদর করো, আদর করো, আদর করো, আদর করো, হ্যাঁ হ্যান্ডশিপ, হ্যান্ডশিপ করবে, ধরছো? হ্যাঁ ধরছে। ওকে একটু কামড় দিয়ে দাও, ওই যে ও ইয়া করতেছে।